দুই নয় চার আর পাঁচ মোট কত হয়? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে পনেরো হাজার টাকা পুরস্কার। আপনার কি পারবেন?
ইনশাল্লাহ পারবো।
আপনার নাম?
নূপুর
নূপুর। আপনার নাম?
মামুন।
মামুন। কি হন দুইজন?
আমার বয়ফ্রেন্ড।
আপনার বয়ফ্রেন্ড। আচ্ছা, রিলেশনে আছেন। তো আপনার কাছে আমার প্রশ্ন, দুই নয় চার আর পাঁচ মোট কত হয়? আপনি যদি বলতে পারেন তাহলে আপনি পাবেন পনেরো হাজার টাকা, ঠিক আছে? আর আপনি বলতে পারলে আপনিও পাবেন। দর্শক, আপনাদেরকে বলতেছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন কমেন্ট বক্সে দ্রুত উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, দুই নয় চার আর পাঁচ মোট কত হয়?
দুই আর নয় এগারো, চার আর পাঁচ নয়, মোট বিশ হয়।
ইয়েস। হুম, বিষয় আপনি শিওর?
হ্যাঁ হ্যাঁ, আমি শিওর, আমি শিওর বিশ হয়।
বুঝেন? আপনার কাছে একটু পরে আসতেছি, আপনার বয়ফ্রেন্ডের কাছে যাই। আপনার নাম কি বললেন?
মামুন, নারায়ণগঞ্জ।
কোন দেশ? দেশের বাড়ি কোথায়? কয়দিনের রিলেশন?
চার বছরের।
এর আগে কয়জনের লয়ে করছেন রিলেশন?
এর আগে কখনো এই রিলেশন করা হয় না, না এটাই প্রথম।
এটাই প্রথম। আচ্ছা, প্রশ্নটার উত্তর কি দিতে পারবেন? প্রশ্নটা করব আপনাকে।
জি পারবো। জি জি করেন।
দুই নয় চার আর পাঁচ মোট কত হয় বলতে পারলে আপনি পনেরো হাজার টাকা পাবেন। পারবেন?
দুই নয় চার আর পাঁচ।
হ্যাঁ,
দুই আর নয় হলো দুই আর নয়,
দুই আর নয় কত বলেন? মানে দুই নয় চার আর পাঁচ মোট কত হয় বলতে পারবেন?
দুই আর নয়।
আপনার বয়ফ্রেন্ড কি মানে শিক্ষিত নাকি অশিক্ষিত, কোনটা?
হ্যাঁ, আপনি এভাবে কেন কথা বলতেছেন?
না না, মানে ওই যে উনি দুই নয় দুই নয় এমন করতেছে, অশিক্ষিতর মতো আর কি।
না, আমার বয়
আরে
লেখাপড়া করেন নাই? আপনার বয়ফ্রেন্ড না আপনার গার্লফ্রেন্ড?
করছি কিন্তু।
উল্টাপাল্টা করেন কেন?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড যেটা বলছে সেটাই উত্তর সঠিক।
আপনি তার সাথে রিলেশনে আছেন, এমন একটা ছেলের সাথে, আনস্মার্ট খ্যাত, ঠিক আছে?
আপনার কি সমস্যা? হ্যাঁ,
আপনি আমার আমাদের মধ্যে একটা একজন একটা চুজ করতে পারতেন। এছাড়াও কত জনে বঙ্গলে কত ছেলে পেলে আছে।
এই আপনি কিন্তু ঠিকভাবে কথা বলছেন না।
তো আপনি বলেন, উত্তরটা পারবেন?
না, আমার যে আমার গার্লফ্রেন্ড যেটা বলছে সেটাই উত্তর সঠিক।
দুই নয় চার আর পাঁচ কি আপনি মানে কত কত সঠিক?
এ বিশ বলছে, বিশ।
শিওর?
জি শিওর।
আচ্ছা আপনি বলেন।
আমিও শিওর বিশে।
আচ্ছা বিশ। তো বিষয়টা হচ্ছে আপনাদের উত্তর কারোটাই সঠিক হয় নাই, এটার উত্তর অন্য কিছু হবে। পারবেন কিনা সেটা বলেন।
অন্য কিছু হবে মানে?
ইয়েস, এটা হবে না।
আপনি তো মনে হয় হিসাব জানেন না।
আমি হিসাব জানি, আমি আপনাদের মতো মূর্খ না, আমি শিক্ষিত, বুঝছেন? আমি ইন্টারমিডিয়েট পাস। তো আমার কথা বুঝেন, আমি বলি।
আচ্ছা, দুই আর নয় কত হয় আপনি বলেন?
হ্যাঁ, আমি বলছি দুই নয় চার আর পাঁচ মোট কত হয়, পারবেন কিনা সেটা বলেন।
দুই আর নয় কত?
প্রশ্ন আমি করছি, উত্তর আমার কাছে অবশ্যই আছে, আপনি পারবেন কিনা বলেন।
আপনি তো ভুল উত্তর দিচ্ছেন, আমি তো ঠিকই বলছি।
একটা কথা বলি, আপনি লেখাপড়া করছেন কোন পর্যন্ত বলেন না, আপনি বলেন।
হ্যাঁ, যে পর্যন্তই করি, এটা ইন্টার জি পড়তেছি।
ইন্টার পড়তেছেন না পড়া শেষ? এখনো পড়তেছেন। তাহলে আমার এই প্রশ্নটা আপনার সাধারণ জ্ঞান দিয়ে একটু মস্তিষ্ক দিয়ে ভাবতে হবে, ভাবলে আপনি উত্তরটা পেয়ে যাবেন। পারবেন? আমি এক থেকে তিন গুণ এর ভেতর যদি উত্তর দিতে না পারেন আপনি কিন্তু পুরস্কার পেতে ব্যর্থ হবেন। প্রশ্নটা আরেকবার করছি, দুই নয় চার আর পাঁচ মোট কত হয়? One two three. Sorry আপু, আপনার সময় শেষ হয়ে গেছে। আমি জি
আমার মনে পড়ছে, বুঝছি।
মনে পড়ছে, মনে পড়ছে।
মনে পড়ছে মানে আপনার তো সময় শেষ, সময়
মানে আপ সময় শেষ, একটু একটু
সময় শেষ।
শেষ হয়ে গেলে মনে পড়লো কাজ হবে না।
সময় দেন। না না, আমার মনে পড়ছে, এখন আমি বলতেই পারি, সুযোগ দিতে হবে।
আচ্ছা সুযোগ দিলাম, একটা সুযোগ দিলাম।
জি,
ক্যামেরাম্যান সুযোগ দিব একটা সুযোগ, ক্যামেরাম্যান তো সুযোগ দিতে না বলে। আচ্ছা ঠিক আছে, দেখ দিলাম, বলেন আপনি বলেন।
একটা সুযোগ দেন,
আচ্ছা, আপনি প্রশ্নটা কি করছিলেন?
আচ্ছা প্রশ্ন আর একবার আমি করব না, আপনি উত্তর পারবেন কিনা সেটা বলেন।
আরেকবার বলেন।
হ্যাঁ পারবো, আপনি বলেন।
বলেন।
আপনি প্রশ্নটা আবার করেন।
আচ্ছা দর্শক, ওনারা মনে হয় প্রশ্নের উত্তরটা দিতে পারবে না, তো আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানাবেন। আপনাদের উদ্দেশ্যে আমি আবারও প্রশ্নটা করে যাচ্ছি, দুই নয় চার আর পাঁচ মোট কত হয়?